بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দর্শক ও শ্রোতা বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ কৃপায় ভালো আছেন। আমি মোহাম্মদ আমিনুর রহমান মাসুম, শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী তাড়াইল উপজেলা শাখার কর্ম পরিষদ সদস্য। আপনাদের সকলে অবগতির জন্য জানাচ্ছি, আসছে আগামী 31শে মে রোজ শনিবার সকাল 9টা থেকে পুরাতন স্টেডিয়ামে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ জেলা শাখা কর্মী সম্মেলন অনুষ্ঠিত হবে। অতএব উক্ত কর্মী সম্মেলনকে সফল করার লক্ষ্যে তাড়াইল উপজেলা সহ কিশোরগঞ্জের সর্বস্তরের জনগণকে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে আহ্বান করছি। পরিশেষে তাড়াইল উপজেলাধীন 4 নং জাউয়ার ইউনিয়ন 9 নং ওয়ার্ডের সর্বস্তরের মানুষের প্রতি আন্তরিক দোয়া, ভালোবাসা ও কৃতজ্ঞতা জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। খুদা হাফেজ।